হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আজকে আবার একটা rannarecipe নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব খাসির মাথা অল্প সময়ের মধ্যে কিভাবে রান্না করবেন। তো ভিডিওটি দেখতে হলে অবশ্যই সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চুলায় আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি এবং কড়াইটা গরম হওয়ার পরে এর মধ্যে আমি 1.5 কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম এবং হাফ কাপ পেঁয়াজ কুচি দিলাম। গরুর মাংসে আর খাসির মাংসে আর কি রসুন বেশি লাগে, পেঁয়াজ কম দিতে হয়। পেঁয়াজ বেশি দিলে আর কি মানে টক হয়ে যায়, সেজন্য এখানে রসুনটা বেশি দিবেন, পেঁয়াজটা কম দিবেন। তো এটা ব্রাউন কালার চলে আসলে, কালারটা চেঞ্জ হয়ে গেলে এর মধ্যে তেজপাতা, 1 চামচ আদা বাটা এবং 1.5 চামচ হলুদের গুঁড়া এবং 3 চা চামচ আমি এখানে মরিচের গুঁড়া অ্যাড করছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচটা দিয়ে দিতে পারেন। আমার যেহেতু এটা আমার নিজেদের মানে ভাঙানো মরিচ, যার কারণে ঝাল একটু বেশি, তার জন্য আমি কম দিয়েছি। তো দিয়ে দিলাম 6 টুকরা দারচিনি এবং 6টি এলাচ আমি ছিঁচে দিয়েছি আর কি। তো মশলাগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে আমি এই যে খাসির মাংসটা আর কি, খাসির মাথাটা আর কি আমি সিদ্ধ করে আগে যে জিভের যে অংশগুলো মানে চাম ফেলে দিতে হয়, যেগুলো ফেলে দেওয়ার ওগুলোকে আমি আগে ফেলে দিয়েছিলাম। তো এরপরে আমি 1.5 চা চামচ লবণ দিয়ে দিলাম। তো লবণ ঝাল এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নিতে পারেন। আমি এখানে শুধু একটা খাসির মাথা নিয়েছি, যার কারণে আমি আমার স্বাদ মতো আমি দিয়েছি। তো স্বাদের জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিলে হয় কি তাড়াতাড়ি সিদ্ধটাও হয়ে যায়, আর মানে সামান্য দিলে আর কি এটা কেউ ধরতে পারে না। তো কষানো হয়ে গেলে যখন ছাড় থেকে লেগে আসবে তখন আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে চারপাশ নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দিব। তো 5 মিনিট পরে চলে আসলাম। দেখেন কালারটা কিন্তু প্রায় চেঞ্জ হয়ে গেছে। তো এখন নাড়াচাড়া করে আবার যখন দেখবেন যে কালারটা চেঞ্জ হয়ে আসছে, এই যে দেখেন আমার কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। ছাড় থেকে যখন দেখবেন মশলাগুলো লেগে যাচ্ছে তখন আবার এর মধ্যে পানি দিয়ে দিতে হবে। তো মানে মাংস যত কষাবেন ততই কিন্তু ভালো লাগে, সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো যখন ছাড় থেকে লেগে যাচ্ছিলো তখন আমি পানির মধ্যে পানি দিয়ে দিলাম। এরপরে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো পাশে যে মশলাগুলো লেগেছিলো সেগুলো আর কি খুন্তি দিয়ে আর কি আমি সবগুলো মানে পানির মধ্যে মিশিয়ে দিয়েছি। মিশানো হয়ে গেলে এই যে আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পরে আবার চলে আসলাম। দেখেন মানে পানিটা কিন্তু প্রায় টেনে গেছে। তো আমার মানে খাসিটা আমি এর মধ্যে 3বার পানি দিয়েছি। খাসিটা আর কি মনে হয় একটু মানে বয়স্ক, যার কারণে সিদ্ধ হতে একটু সময় লেগেছিলো। তো আপনারা আপনাদের সময় অনুযায়ী মানে যতক্ষণ লাগে সিদ্ধ করতে ততক্ষণ সিদ্ধ করে নেবেন।
মাংস কষালে আর কি যত বেশি কষাবেন ততই কিন্তু স্বাদটা ভালো আসে। দেখেন আমার চারপাশটা কিন্তু আবারও প্রায় লেগে গেছে কষাতে কষাতে। তো এরপরে আমি আবারও এর মধ্যে পানি দিয়ে দিলাম। এটাই হচ্ছে আমার লাস্ট, এরপরে আমি পানি দেবো না। তো সব মশলা গুঁড়িয়ে আবার ডেকে দিলাম। তো 5 মিনিট পরে আবার দেখতে আসলাম যে সব ঠিকঠাক আছে কি না। এই যে দেখেন আমার রান্নার প্রায় শেষ পর্যায়ে আমি এর মধ্যে এখন জিরের গুঁড়ো দিয়ে দিলাম। জিরের গুঁড়োটা আমি সবসময় রান্নার শেষেই দেই, রান্নার আগে কখনো দেই না। এটা খেতে আর কি অন্যরকম স্বাদ, তো আপনারা এভাবে চেষ্টা করে দেখতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ততক্ষণ ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো রান্না কিন্তু শেষ, খেতেও মাশাআল্লাহ ভালো হয়েছিল। আপনারা এবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।